নমস্কার, সুপ্রভাত। Simar rannaghare আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজ হচ্ছে গণেশ চতুর্থী, তো সকল দর্শক বন্ধুদের জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজ গণেশ চতুর্থী স্পেশাল রেসিপি থাকছে। তো কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ সাথে থাকুন। চাল ডাল সম পরিমাণ নিয়ে নিয়েছি। আজ হবে গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি, সঙ্গে থাকবে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। তো এখন সবজি সব ধুয়ে নিয়ে চলে এসেছি, কেটে নেব, আর সঙ্গে আলুও কেটে নেব। এখন যা সবজির দাম, হ্যাঁ বেশি সবজি আনলে এর সঙ্গে একটা চচ্চড়ি করা যায়। তা সে আর এত পাতলা কুমড়ো যে ধরে ছাড়ানো যাচ্ছে না,
কিন্তু আওয়াজ হচ্ছে ভালো, পাঁচ পাঁচ করে দেখো।
বিরাট আওয়াজ।
ওটা যখন ওটা যখন চালা করলে তখন কত মজমজে আওয়াজ হলো।
দোকানদাররা সব তোমার ভালোটাই দেয়,
আগের দিনে কুমড়ো খারাপ হয়েছিল।
ওটাকে ভালো করা হয়েছিল।
ও সব এই ফুলটা ফুটেছে দেখো যে আজকে অনেকদিন পরে।
হ্যাঁ দেখেছি, তোমার বলবো ভুলে গেছি, সকালে উঠে দেখেছি।
ওরে ফুল গাছটা খারাপ হয়ে গেল, বহুদিন পরে একটা ফুল ফুটেছে, বিশাল ফুল।
আজকের গণেশ ঠাকুরের দেওয়ার জন্য ফুটেছে মনে হয়।
দাও দাও, দারুণ। বেগুনটা পাকা।
হুম, চালটা ধুয়ে নেব।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন উনুনে কড়াই বসিয়ে দেব। একটা ভাজা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি আর গরম মশলা। প্রথমে শুকনো লঙ্কাগুলো দেব। লঙ্কাটা হাফ ভাজা হয়েছে, এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা গোটা, ধনে, মৌরি আর জিরে। ওই গরম কড়াই, শুকনো কড়াই একটা তেজপাতা হাফ করে দিলাম আর দিচ্ছি মুগের ডাল। হবে ভেজে নেব। টুকরো আদা করনে কুড়ে নিচ্ছি। ডালটা ভাজা হয়েছে, গামলিতে ঢেলে নেব।
হুম।
ডালটা ভাজা হয়েছে, এবার গামলিতে ঢেলে নেব। কড়াই তেল দিয়ে দেব। আদা কোড়া, চেরা কাঁচা লঙ্কা, আলু, লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো।
On twenty-three January eighteen ninety-seven.
এবার গাজরটা দিয়ে দেব। তেজপাতা দুটো ভাজা মশলার সঙ্গে গুঁড়ো করে নেব। ডালটা ভালোভাবে ধুয়ে নেব। কুমড়ো দিয়ে দেব। শেষ বরবটি। সবজিটা প্রায় ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। সবজিটা ভাজা হয়েছে, নামিয়ে নেব। হাঁড়িতে হাফ হাঁড়ি জল নিয়েছি, উনুনে বসিয়ে দেব। ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব, ডালটা দিয়ে দেব।
প্রয়োজন মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। আর ভাজা মশলা একটু খচ্চি খচ্চি ভাব থাকলে ভালো হয়।
আমার পাশে কে চলে এসেছে।
পাত্রে তুলে নেব। চাল ডাল প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার সবজিটা দিয়ে দেব। এবার সবজিটা দিয়ে দেব। একটু চিনি দিয়ে দেব। খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খিচুড়ির হাঁড়িটা নামিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। চার পাঁচটা শুকনো লঙ্কা হাফ করে তেলে দিয়ে দেব। তেজপাতা, গোটা জিরে, এটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। খিচুড়ির হাঁড়িটা আরেকটু উনুনে বসিয়ে দেবো। এবার সেই ভাজা মশলা, গরম মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি একসঙ্গে ভেজে গুঁড়ো করা দিয়ে দিচ্ছি।
এই মশলাটা হেভি টেস্ট হয়।
টেস্ট হয় না?
হুম।
সঙ্গে একটা তেজপাতাও দেওয়া আছে।
এবার দিয়ে দেবো ওপর থেকে একটু গাওয়া ঘি। খিচুড়ি রেডি, নামিয়ে নিলাম। তেল দিয়ে দিচ্ছি। বেগুনটা লবণ হলুদ মাখিয়ে নেব।
আজকাল হেভি খাওয়া মা।
রেডি খাওয়া
হ্যাঁ,
দেখো পাঁপড় লুচির মতো হয়েছে।
পুরো পাওয়ার লুচি মতন ফুলে গেছে। ওই পুরো লুচির মতন হচ্ছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে।
বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। আয়ুষ যাবে স্কুলে, তো আয়ুষকে আগে খেতে দেব। খিচুড়িটা ভেজে আয়ুষকে আগে খাইয়ে দিই।
কালারটা তো দারুণ হয়েছে গো।
মিস্ত্রিরা খাবে, বাথরুমে মিস্ত্রিরা কাজ করছে, ওনারা খাবে খিচুড়ি। তো আগে আয়ুষকে খাইয়ে পাঠিয়ে দিই স্কুলে। একটা দেবো না দুটো? আচ্ছা, বেগুন ভাজা এক পিস খেয়ে দেখো। ও তা ঠিক,
ওর একটু এখন অ্যালার্জির মতো চুলকাচ্ছে বেগুনে বলছে।
হ্যাঁ
থাক না খায়,
না খাই,
হুম, হেভি লেগেছে।
গরম কিন্তু।
পাঁপড় দিয়ে খেতে ভালো লাগছে।
হুম, পাঁপড় পুরো লুচির মতন হয়েছে।
বসো বসো দিচ্ছি,
আমি বিষ খাই না তো।
বেশি খাও না, একটুখানি খাও।
না, আমি আমি মানে আলু সিদ্ধ ভাত খাই ভালো।
বাহ, তা আমাদের এই আলু সেদ্ধের মতোই।
হ্যাঁ। হুম।
ভালো জিনিস খাওয়া শিখেছো, আলু সেদ্ধ।
হ্যাঁ, আমি ওই একদম ওই গরিবানা মতে ওই আলু সিদ্ধ আমার বেস্ট।
এদিকে এদিকে সরে আসো, এখানটা আসো।
আচ্ছা বসো।
হুম, খিচুড়ি তো যেরকম রান্না বেশ ভালো টেস্ট তো হবে, কিন্তু রান্নার উপরে একটা ব্যাপার আছে, ঠিকঠাক না রান্না করলে আর টেস্ট আসবে না।
সেই।
দেখো তোমার দিদি কেমন রান্না করেছে।
হুম, টেস্ট। হ্যাঁ, এই মালিকের হচ্ছে একটা বুঝেছো।
না, একটা থাকবে।
তুমি বসো।
দশ হাজার টাকা দিতে হবে তো।
আমরা প্রায় ডালিয়ার খিচুড়ি খাই, আজকে চালের খিচুড়ি করেছি।
হ্যাঁ, এটা কি
ডালিয়ার খিচুড়ি খেয়েছো? ডালিয়া,
না,
আমরা সবসময় ডালিয়ার খিচুড়িটাই খাই মেন,
ডালিয়াটা নেই তো আর।
না ওই জন্য আজকে চালের হয়েছে।
এটা কি আতপ চালের খিচুড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আজ এটা দারুণ রান্না করেছে। এটা ডালিয়ার খিচুড়ি হলে এরকম টেস্ট হয়। দেখেছো কোনোদিন খাবে বাড়িতে রান্না করে, তুমি বুঝতে পারবে না খাওয়ার সময় ডালিয়া কি চাল।
হুম,
গণেশ পূজা শুরু হয়ে গেছে, দুটো অবধি আছে, ছাড়িয়ে যাবে।
মানে এই তোমার দুর্গা, লক্ষ্মী, কার্তিক, গণেশ এদের আগে সবার আগে গণেশের পুজো করতে না?
উনি সিদ্ধিদাতা তো।
গণেশ পুজো শুরু,
হুম
এই পূজা শুরু আর কি,
হুম
হুম,
পূজা শুরু হয়ে গেল।
হুম,
এই এখান থেকে পুজো শুরু হয়ে গেল।
হুম,
পূজা সেই রথের থেকে শুরু, খুঁটি পুজো হয়েছে।
সব পূজার আগে গণেশ পুজোটাই শুরু হয়। তাই
হ্যাঁ,
এই দাদাভাই বলে আমি সকালে খাই না, আজকের খাচ্ছে।
কে?
খেয়েছি, অল্প করে খেয়ে এসেছে বাড়িতে।
না, ও খায়নি।
না বলছে আমি সকালে চা বিস্কুট ছাড়া আর কিছু খাই না।
হুম, ও চা বিস্কুটে পাওয়ারফুল।
কেমন বললো দেখো,
আমাদের চা বিস্কুট পাওয়ার নেই।
বলে চা বিস্কুটে পাওয়ার খুব।
না, ওই ওতেই ও দেয়াল ফেয়াল ভেঙে পুরো ছাড়িয়ে দেবে।
ভালো বলেছে।
হ্যাঁ, চা বিস্কুট খেয়ে অনেকে একবেলা সারাদিন কাটিয়ে দেয়।
ও এ কিন্তু খাটে ভালো।
আজকে আজকে যা কাজে
হুম
গরম গরম খিচুড়িটা দারুণ লাগছে, আর খেতেও ভালো লাগে গরম গরম, তাই না?
হুম,
আমার কোনো না নেই, গরম গরম তো আরও ভালো লাগে।
আমার বউ ওরকম খিচুড়ি খুব পছন্দ করে।
বাহ,
আগে পাড়াতে কালী পূজা করতাম, আর খিচুড়ি সব দেওয়া হতো তো পাড়ায়।
হুম,
আমাদের পাড়াতে কেমন হতো, সারাদিন সব বাড়ি বাড়ি চাল ডাল যে যা দেবে দেবে তোলা হবে। বিকেলবেলা কারোর বাড়ি রান্না হবে না, সবাই গিয়ে ওই মাঠে পূজা প্যান্ডেলটাতে গিয়ে খিচুড়ি খাওয়া হবে।
সব খিচুড়ি। ও তো আমাদের এখানেও কালী পূজায় হয়।
যার যতটা লাগে, তোমার চারজন আছে চারজনের মধ্যে চাল দিয়ে দিলে, এইভাবে রান্না হতো। এবার ঠাকুর বিসর্জনের পরে এবার সারা রাত ধরে বসে যে যত পারে খাও। আর আমরা কজনে ছিলাম, খাচ্ছি তো খাচ্ছি, আড্ডা মারছি খাচ্ছি, আর সে সারা রাত পার হয়ে যাবে এরকম।
কত খাবে খিচুড়ি?